আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন হাটে। তো আজকে আমরা কিছু গরুগুলো দাম জানানোর চেষ্টা করব। তো পুরো আয়োজন জুড়ে আমাদের ভাই আমার সাথে আছে, আপনাদেরকে গরুগুলো দাম জানানোর চেষ্টা করবে। তো পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে আপনি কি এগুলো কি দেশি গরু নাকি সবই দেশি?
এগুলো সব দেশি গরু ভাই।
আচ্ছা, আজকে আনছেন কয়টা?
গরু আনছি ভাই আজকে পঁয়ষট্টি গরু,
পঁয়ষট্টিটা আনছেন। এখানে কয়টা আছে?
এখানে আছে পনেরো আর ওই জায়গায় আছে পঞ্চাশটা।
আচ্ছা, প্রতি হাটে কি আপনি এখানে আসেন এই একই জায়গায়?
প্রত্যেক হাটে একই জায়গায় বসি।
আচ্ছা, আজকে এই গ্যাস লাইন হাটে দামটা কিরকম যাচ্ছে?
দাম ভাই অবস্থা খুবই খারাপ, হাটে কাস্টমার নাই, দাম কম ভাই,
দাম কম অর্থাৎ বাজার নরম যাচ্ছে।
বাজার খুব কম।
আচ্ছা, আপনি এগুলো মানে গরুগুলো একটু দামগুলো জানানোর চেষ্টা করবেন। প্রথমে দাম চাচ্ছেন কত?
এগুলো ভাই দাম চা ভাই পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
জি জি চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, বিক্রি করবেন কত হলে? চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি করবেন। না দোস্ত, আচ্ছা, এটার ওজনটা কিরকম হতে পারে?
এটা ওজন ভাই দুই মণ হবে।
দুই মণ।
জি
আচ্ছা, কম বেশি করার ব্যবস্থা আছে না ফিক্স? না,
না, যদি কেউ নিতে চাই দাম বলার মতো কোনো কথা আছে, কম বেশি আছে।
কম বেশি করা আছে।
হ্যাঁ এটা ভাই পঁয়তাল্লিশ হলে বেঁচে দেবো।
আচ্ছা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। পঁয়তাল্লিশ হাজার টাকা না বিক্রি পঞ্চাশ হাজার টাকা, বিক্রি পঁয়তাল্লিশ হলে বিক্রি।
না, দাম চাওয়া আপনার হলে পঞ্চাশ,
আচ্ছা, এটার ওজনটা
এটা সত্তর কেজি হবে, দুই মণ হবে না।
সত্তর কেজি। আচ্ছা, পরবর্তী গরু
এটা দাম চাওয়া ভাই বাহান্ন হাজার।
বাহান্ন হাজার দাম চাওয়া হচ্ছে। এটা কি দেশি?
এটা দেশি, সব দেশি গরু।
আর চাচ্ছেন কত?
এটা দাম চাওয়া ভাই বাহান্ন হাজার।
বাহান্ন হাজার টাকা। কম বেশি করার ব্যবস্থা আছে।
হ্যাঁ কম বেশি হবে।
আচ্ছা, এটার ওজনটা কি?
সত্তর।
আচ্ছা, এটা
এটা একই দাম পড়বে ভাই পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। এটা একটা একটা করে একটু বলেন।
এটা পঞ্চাশ হলে ভাই এটা এটাও পঞ্চাশ, এটাও বিয়াল্লিশ, এটাও বিয়াল্লিশ, এটা বিয়াল্লিশ, এগুলো জানে এগুলো বিয়াল্লিশ।
পঞ্চাশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, আর সবই সবই তো কম বেশি করার ব্যবস্থা আছে।
হ্যাঁ কিছু কম হবে ভাই।
এগুলোর দাঁত কি মানে সব একই
দাতা আছে, অদাতা আছে, বিভিন্ন মানে পালার জন্য, মানে পালার জন্য খামারি ভাই নিতে চাই আসতে পারে।
এগুলো পালার জন্য পালার জন্য। আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ তারিকুল ইসলাম।
তারিকুল। তো তারিকুল ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই গ্যাস লাইন হাটে এসে গরু কিনতে চান তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
জি zero one seven double zero six four nine zero five three.
Zero one seven double zero six four nine zero five three. এই নাম্বারে ফোন করলে অবশ্যই ভাই আপনাকে
যে কোনো সময় যোগাযোগ করলে
ভালো গরু দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা ভাই, আসি, আসসালামু আলাইকুম।
দশ সময় এমন ধান।
তো আমরা আরেকটি জায়গায় আসলাম, এখান এগুলোর দাম জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এই গরুগুলো এগুলো সবই দেশি নাকি ভিন্ন জাতের গরু আছে?
এগুলো সবই দেশি ভাই, এগুলো কিন্তু ইন্ডিয়ান
ইন্ডিয়ান বর্ডার ক্রস হয় না। আচ্ছা, আপনি কি প্রতি হাটে এখানেই বসেন নাকি অন্য জায়গায়?
এখানে এখানে
এখানে। আজকে আনছেন কয়টা?
আজকে আছে ভাই বাইশটা।
বাইশটা আনছেন। আচ্ছা, বিক্রি হয়েছে এ পর্যন্ত?
না না
আচ্ছা, আজকে এই গ্যাস লাইন হাটটা কিরকম যাচ্ছে? দামটা বেশি না কম?
দাম কম আছে ভাই,
মানে বাজারটা নরম যাচ্ছে। আচ্ছা, আপনি একটা একটা করে গরুগুলোর দাম জানাবেন?
অবশ্যই।
এটা কি জাতের গরু?
হলো
ক্রস। এটার দাম চাচ্ছেন কত টাকা?
দাম না একবারে বলে দেওয়া লাগবে, এগুলো চ্যানেলে যখন বলবো একদম।
আচ্ছা, একদম ফিক্সড দাম, কম বেশি করার কোনো ব্যবস্থা নেই।
না না না, পঁচাত্তর হাজার।
আচ্ছা বলেন দাম জানাবেন। পঁচাত্তর হাজার টাকা একবারে ফিক্সড দাম। আচ্ছা, এটা আশি হাজার টাকা।
এটা আশি হাজার।
এগুলো ওজন কিরকম হবে
এগুলো ওজনের সাথে তো মিলবে না ভাই।
পালার জন্য আর কি?
জি জি জি।
এটার দাম চাচ্ছেন কত টাকা?
কোনটা? এটা তো বলছি, একদম আশি হাজার।
আশি হাজার। এটা
এটাও আশি হাজার।
আশি হাজার,
ওই দুই এক হাজার কম বেশি বুঝছেন, আশি পঁচাশি এর মধ্যে আছে।
মানে এরকমই সব আছে আশি,
না সবগুলো না, এদের ভাই
আচ্ছা মানে এক লাখের নিচে আছে আর কি, এক লাখের নিচে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলো আছে সত্তরের নিচে, এখানে সর্বনিম্ন পঁচপান্ন পর্যন্ত আছে।
সর্বনিম্ন, আচ্ছা সর্বনিম্ন কত হতে পারে এখানে? পঁচপান্ন হাজার থেকে। আচ্ছা সর্বোচ্চ
সর্বোচ্চ আশি হাজার।
সর্বোচ্চ আশি হাজার, সর্বনিম্ন হচ্ছে পঁচপান্ন হাজার। আপনার নামটা কি?
ওই গোটাতে ওই গোটাতে দিছে ওইটা দেখে ওইটা দেখে আস
আব্দুল জলিল। আপনার ফোন নাম্বারটা একটু দেওয়া যাবে? নাম্বারটা zero seven five nine eight zero eight five seven six.
zero.
তো আপনি তো প্রতি হাটে এইখানেই আসেন, এই জায়গায়।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবই আছে।
আচ্ছা, এই নামে, আচ্ছা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার সবকিছুই আছে। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা এখানে ভালো মানের কিন্তু গরু নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের গ্যাসলাইন হাটের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।